Sonamura Battali এলাকায় বৃহস্পতিবার গভীর রাতে দুই যুবকের সহযোগিতায় উদ্ধার বিশাল আকৃতির অজগর সাপ। স্থানীয় বন দপ্তরে দীর্ঘ সময় ধরে ফোন করার পর এক কর্মী এসে সাপটিকে উদ্ধার করে মেলাঘর থানায় নিয়ে যান। ঘটনাস্থলে ছুটে যান মেলাঘর থানার ওসি দেবাশিস সাহা সহ অন্যান্য পুলিশ কর্মী। এলাকার যুবকরা সাহসিকতার সঙ্গে সাপটিকে বস্তাবন্দি করে। এদিকে অজগর সাপ উদ্ধারের ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। Bureau report, Planet Tripura News.
মারো না, মারো না, মারো না ভাই, মারো না, মারো না, এ মারো না, মারো না,
আরে মাথাটা চাপা দাসা।
চাপা দাও, চাপা দাও, চাপা দাও, চাপা দাও।
আরে ডুমুর দিতে না, অজগরের বিষ নাই দিও।
এমনি চাপা দাও, চাপা দাও। এ এনো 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 এনো।
বাস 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 বাস।
এবার এবার মাথাটা ধরছে তো কামড় দিয়া চাপ দিয়া রে। আরে মাথাটা ধরিল টিপ দিয়া রে।
দেখছেন এটা
এটা ওদের বাড়িতে যাচ্ছিল, তারপরে বটতলি, হ্যাঁ বটতলি বাজারের এদিকে ডাইন সাইডে একটা বাড়ি আছে, আমাদের ভাইদের বাড়িতে চলে যাচ্ছিল রাস্তার থেকে।
কোন জায়গাতে? এটা কোন জায়গাতে? আচ্ছা, বাজারে।
তারপরে আমরা অনেক মানুষের দেখছি, দেখার পরে এদিকে দেখলাম কারোর সাহস হয়নি। তারপরে আমরা হ্যাঁ আমরা দেখে তারপরে গিয়েছি, এই ভাই সহযোগিতা করেছিল, আমরা দেখে তারপরে এটা ধরার চেষ্টা করেছি, কিন্তু পারছি না, কিন্তু তারপরেও চেষ্টা করছি। করার পরে তারপরে এদিকে ধরে আবার হ্যাঁ বস্তা করে লেগে লেগে আয়া ফির আমি
বস্তা করে রাখা।
বিস্তারিত
রাত্র অনুমান সাড়ে এগারোটা নাগাদ লেংটাদরগা এলাকার নাগরিক বিশ্বজিৎ দাস আমাকে ফোন করে জানায় যে ওখানে একটা বড় অজগর সাপ তাদের চোখে পড়ে। অ্যাকর্ডিংলি ওই এলাকার ওনার নাম বুলেট ওই সাপটাকে, বুলেট দাস ওই সাপটাকে খুব সাহসিকতার সঙ্গে ওটাকে ধরতে সক্ষম হয়।
বুলেট দাস।
তারপর আমি ফরেস্ট ডিপার্টমেন্টের সাহেবদের আমি ফোন করি, অ্যাকর্ডিংলি ওরা গিয়ে এই সাপ, বড় অজগর সাপটিকে উদ্ধার করে। তারপর তাদের এটা তারা ফার্দার নেসেসারি স্টেপ তারা নেবে, এর জন্য তাদেরকে হ্যান্ড ওভার করা হয়।
স্যার, যে সাপটা ধরেছে কিভাবে ধরছে তা আপনার কাছে কোনো প্রকাশ আছে কি? তারা কিভাবে ধরছে?
ওই তো ওই ছেলেটাই সাপটাকে প্রথমত দেখেছে, দেখার পরে ওই ছেলেটার সাপটাকে ধরতে গিয়ে হাতেও ব্যথা পেয়েছে এবং পায়েও ব্যথা পেয়েছে। হ্যাঁ, অনেক সাহসিকতার সঙ্গে এই সাপটা ধরেছে।
ঠিক আছে।